আইসিইউর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে। হয় ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে।
ওটির ফুল মিনিং কি?
টিকটক করার জন্য আমি ঢাকা মেডিকেলে কেন যাব?
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপে অস্ট্রেলিয়ার কাছে হারে, এতে অস্ট্রেলিয়ার থেকে বেশি কিছু বাংলাদেশিদের আনন্দ বাড়ে। বুয়া ইন্ডিয়া বুয়া ইন্ডিয়া এই একটা কথাই শোনা যায়। জানি না ভারতের হারে তারা কোন আনন্দ পায়। এরপর ট্রোলিং এর বন্যা বয়ে যায়, বাংলাদেশিদের ভারতে প্রবেশ নিষেধ করে দেয়। কিন্তু চিকিৎসার জন্য বেশিরভাগ বাংলাদেশিদেরই ভারতে আসতে হয়। তাই ঠিক করা হয় মেডিকেল ইমার্জেন্সিতে ভারতে প্রবেশ নিষেধ নয়। তারপরে ভাবি চিকিৎসার জন্য বাংলাদেশিরা ভারতকে কেন ভরসা করে? আসল কারণটা তো জানতে পারি পরে। বাংলাদেশের ঢাকা মেডিকেলে ভুয়া ডক্টর চিকিৎসা করে, সেই বাংলাদেশিরাই বুয়া ইন্ডিয়া বুয়া ইন্ডিয়া করে মরে। বলছি যে ভারত না থাকলে ভালো চিকিৎসা কি করে পাবে? এমনি ভুয়া ডক্টর হলে তো অকালেই মরে যাবে। তো কেমন আছো সবাই?
ইন্ডিয়া বুয়া, ইন্ডিয়া বুয়া।
আরে আরে দাঁড়াও দাঁড়াও, বলছি যে তোমাদের এইসব কথাগুলোর উত্তর তো দিচ্ছি, আগেও দিয়েছি, এখন তো আরো ভালো করে দিতে এসেছি, বুঝলে? আজ আমি কথা বলবো ঢাকা মেডিকেলের ডক্টর, সরি ভুয়া ডক্টর মুনিয়া খান রোজাকে নিয়ে। মুনিয়া খান রোজা হলো একজন টিকটকার, যে ডক্টর সেজে টিকটক ভিডিও করতো, এমনকি ঢাকা মেডিকেলে আইসিইউ তে গিয়েও টিকটক ভিডিও করেছে। মনে হয় ডাক্তার সাজতে সাজতে নিজেকে সত্যি সত্যি ডাক্তার ভেবে বসেছিল। মুনিয়া খান রোজা হলো একজন মাল্টি ট্যালেন্টেড ভুয়া ডক্টর, কারণ সে শুধুমাত্র ঢাকা মেডিকেলে ভুয়া ডাক্তারই করতো না, তার সাথে সাথে টিকটক করতো, এমনকি সেখানে নাকি চুরিও করতো।
এক ভুয়া নারী চিকিৎসককে আটক করেছে হাসপাতালের আনসার সদস্যরা।
ধারণা করা হচ্ছে হাসপাতালে রোগী ও স্বজনদের মোবাইল চুরি করতে যেতেন তিনি।
এই সমস্ত ট্যালেন্ট ধরা পড়ার পর তাকে জেলও যেতে হয়। জেল থেকে বেরিয়ে এসে সে আবার ডাক্তারি করে। কনফিডেন্স লেভেল এতটাই, যদি কেউ জানতে চায় সে কি, সে বলে মুনিয়া খান রোজা কতটা পরিমাণে ভালো ডাক্তার।
ইয়েস, আমি ডক্টর। এমবিবিএস কমপ্লিট করে এখন আমি বিএসসির জন্য অ্যাপ্লাই নিচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা, MBBS pass.
যাব।
তো আইসিইউ তো সাধারণত আমরা জানি যে সেখানে খুব সিরিয়াস রোগীরা যায়, একটা মৃত্যুখানা, সেখানে আপনি ডক্টর হয়ে সেখানে টিকটক করছেন, আপনি কি আদৌ ডক্টর?
ইয়েস, আমি ডক্টর, কেন হব না? আপনি কি বলছেন এগুলা? আমি যদি ডক্টর না হই তাহলে আমি কেন ঢাকা মেডিকেলে যেয়ে বসবো?
মানে
মানে সত্যি তো?
কেন আমি পেশেন্ট দেখবো? Why?
Y?
তো আপনি আইসিইউতে গিয়েছিলেন, আইসিইউ এর ফুল মিনিংটা কি?
আইসিইউ ফুল মিনিংটা হচ্ছে, আইসিইউ হচ্ছে আপনার একটা রোগীর যে বেডের মধ্যে তাকে আইসিইউ হচ্ছে যে অক্সিজেন,
কি কি?
অক্সিজেনের জন্য কিন্তু ওই পেশেন্টটা কিন্তু বাইচা থাকে অক্সিজেনের মাধ্যমে। যেমন হচ্ছে সে সুইসাইড, এই রোগীগুলো আইসিইউর জন্য আর কি বেটার।
আচ্ছা,
আইসিইউ মানে রোগীর পেটের মধ্যে অক্সিজেন, পেটের মধ্যে অক্সিজেন। মানে আমরা সবাই তো অক্সিজেনের জন্যই বেঁচে আছি, অক্সিজেনের জন্য বেঁচে আছি।
আমি শুধু আইসিইউ ফুল মিনিংটা জানতে চাচ্ছি আপনার কাছে।
অ্যাকচুয়ালি এটা আমি সঠিক বলতে পারবো না।
আপনি একজন ডক্টর, আপনি আইসিইউ ফুল মিনিং,
নো, আমি বলতে পারবো না, কারণ এটা আমার ডিপার্টমেন্ট না। আচ্ছা, হয় ডিলি।
ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে
ওটির ফুল মিনিং ওটি করাতেই হবে, করাতেই হবে।
ওয়ার্ডে।
কি হয়েছিল রোগীটার?
তার হচ্ছে ব্রেন স্টোমার হয়েছে,
ব্রেন টিউমার হয়েছে।
ব্রেন স্টোমার করছে
ব্রেন টিউমার,
না, brain stroke.
Brain stroke.
Yes,
কি কি হয়েছিল? ব্রেন টিউমার, মানে ব্রেন টিউমার, ব্রেন স্ট্রোক। হ্যাঁ, টিউমার আর স্ট্রোক দুটো মিলে brain tumour, brain tumour, brain stroke.
ও, আপনি কেস সামারিটা একটু পড়ে শুনুন।
পুরাটা আমি শোনাবো পরে?
না না, শুধু কেস সামারিটা আপু, কেস সামারি
হ্যাঁ, আমি তো ওটা পরে আপনাকে আমি শোনাইছিলাম।
আরেকবার একটু।
Okay, people come enter your H by O interested for of the one dear have from have you from the account from the your time.
Unconsciousness for one day, মানে তিনি হচ্ছেন, বলেন।
তিনি হচ্ছে আপনার আইসিইউর বেড চাচ্ছে।
যাব।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
ওইখানে আবার কারাগারে আপনার মেডিকেল ছিল, তো ওই মেডিকেলে আমাকে উনি আবার ঢুকায় দিয়েছিল। ওইখানে আমি বসে আর কি ওনাদেরকে ট্রিটমেন্ট নিতাম, তো প্রেসক্রিপশন লিখে দিতাম, যার কোনো প্রবলেম প্রেসক্রিপশনের মধ্যে ওষুধের নাম লিখে দিতাম।
কি লিখে দিতেন?
প্রেসক্রিপশন। ডক্টর মানে vua doctor munia Khan Roja হলো এখন সেলিব্রিটি।
যদি আলট্রাসোনোগ্রাফি এটা আসলে কি কারণে করা হয়?
আলট্রাসোনোগ্রাফি করার হচ্ছে যাতে বাচ্চা ঠিক মতো আছে কিনা, বাচ্চা শুকনার মধ্যে পড়ছে কিনা, বাচ্চা পানি আছে কিনা পেটে, আর ইত্যাদি ইত্যাদি।
শুকনা পানি,
অজ্ঞান করা হয়, ডাক্তার সবকিছু বিষয় জানে, অবশ করে।
অবশ করে।
এটার আসলে কোন প্রক্রিয়া করে একটু বলবেন কি?
এটা হচ্ছে যখন আমরা সিজার করাই তখন ওই ক্ষেত্রে তাকে অবশ করে আমরা সিজার করাইতে হয়।
কি কি সে কি কি ব্যবহার করা অজ্ঞান করতে?
অজ্ঞান করতে হচ্ছে আপনার ইঞ্জেকশন ফুস করতে হয়।
কি বলে সেটাকে?
ইঞ্জেকশন পুশ করতে হয়।
ইনজেকশন ফুস। আমি এতকাল জানতাম আমাকে ইনজেকশন পুশ করা হয়, কিন্তু এই প্রথম জানতে পারলাম ওটা পুশ নয়, ওটা ফুস। কোনো ইনজেকশন লাগবে না, মানে তোমার এই কথাগুলো শুনলে মানুষ এমনি অজ্ঞান হয়ে যাবে।
এমবিবিএস ফুল মিনিংটা কি এখন যদি আবার একটু বলেন, অনেকটা সময় দিলাম।
আচ্ছা, একটু রেস্ট নিয়ে
আইসিইউ,
একটু রেস্ট নিয়ে বলছি।
আচ্ছা সিসিইউ।
ভাই এত প্রেসার দেন না, তাহলে ম্যাডামকে আইসিইউতে নিয়ে যেতে হবে। অবশ্য তার আগে চেক করে নিতে হবে ম্যাডামের পেটে অক্সিজেন আছে কি না। কি ম্যাডাম, আমি ডাক্তার হতে পারবো তো?
ইয়েস।
আপনি কোন ডিপার্টমেন্টে ছিলেন?
আমি গাইনি ডিপার্টমেন্টে ছিলাম।
কি গাইনি ডক্টর? ভাই এমনি যদি ডক্টর হয় তাহলে তো মুরগিও এর কাছে ডেলিভারি করাতে ভয় পাবে।
আপনি পুরুষ ওয়ার্ডে বসেন, গাইনি ডিপার্টমেন্টের পুরুষ ওয়ার্ডে।
ওয়ার্ডে তারা পুরুষ ওয়ার্ডে ইউনিক হচ্ছে 5-এ চলে আসতো। হ্যাঁ।
ম্যাডাম একা নয়, ম্যাডামের এক বান্ধবীও নাকি ডাক্তারি পড়ছে, তারও ইন্টারভিউ নেওয়া হয়েছে।
আপনি কোন ডিপার্টমেন্টে?
আমি হচ্ছি আপনার প্যাথোলজি ডিপার্টমেন্টে আর প্যাথোলজিতে
কলেজ বানান করেন তো?
COLLAGE college.
কি কলেজ?
হুম, হ্যাঁ, 366।
আপনি কি জানেন মানবদেহের কয়টা হাড়? কয়টা?
কি মানব দেহে এতগুলো হাড় কবে হলো? ও, আমার মনে হয় ম্যাডাম এক্সেপশনাল। ম্যাডামের শরীরে হয়তো এতগুলোই হাড় আছে, বাড়ি থেকে আসার সময় গুনে এসেছে। রিসেন্টলি শোনা যাচ্ছে বাংলাদেশে নাকি ইন্ডিয়ান পণ্য ব্যান করা হচ্ছে। সবাইকে বলা হচ্ছে যাতে ইন্ডিয়ান জিনিস কোনোভাবে না ব্যবহার করা হয়।
বাংলাদেশের নাগরিক বৃন্দ, আপনারা ভারতীয় পণ্য বয়কট করুন, ভারতীয় পণ্য কিনবেন না।
ইন্ডিয়ান হানি এটা বিক্রি করবেন না। আমাদের যে প্যারাশুট তেল আছে, প্যারাশুট এটা ইন্ডিয়ান, ওই যে উজালা কিন্তু ইন্ডিয়ান, এটার পরিবর্তে চমক ব্যবহার করবেন, চমক।
চমক? হ্যাঁ হ্যাঁ, তোমরা ওটাই ব্যবহার করো। ওটা ব্যবহার করার পর হয়তো চমকে যেতে পারো।
আচ্ছা।
বলছি যে ইন্ডিয়ান পণ্য ব্যান করছো ভালো কথা, তো ছোটখাটো জিনিস ব্যান না করে প্রথমে নিজেদের দেশের জাতীয় সঙ্গীতটাকে বদলানোর চেষ্টা করো। ইন্ডিয়ান জিনিস ব্যবহার করতে চাইছো না, এদিকে ইন্ডিয়ার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান নিয়ে বসে আছো, সেটাকে জাতীয় সঙ্গীত হিসাবে তোমাদের দেশে বারবার গাইছো। ভারত, পাকিস্তান, বাংলাদেশ আগে এক ছিল, তারপরে ভারতের থেকে বাংলাদেশ আর পাকিস্তান আলাদা হয়ে যায়। পাকিস্তানকে নয় বাদই দিলাম, রইল বাংলাদেশের কথা। এখন বাংলাদেশও নাকি স্বনির্ভর হতে চাইছে, তা ভালো কথা, একদম হও একদম হও, কিন্তু হলে সব দিক দিয়ে হও না।
ঠিক ঠিক।
আমার মতে বাংলাদেশের সুপারস্টার হিরো আলম আর এই ডক্টর মুনিয়া খান রোজাকে ইলেকশনে দাঁড় করানো উচিত, যাতে আগামী দিনে বাংলাদেশ আরো বেশি এগিয়ে যেতে পারে। আর শেষে একটাই কথা বলতে চাই, ভালো ট্রিটমেন্টের জন্য তো বাংলাদেশের মানুষকে ইন্ডিয়াতেই আসতে হবে, কারণ তোমাদের দেশের ডাক্তারের যা হাল, দেখবে এই ভুয়া ডাক্তার ইনজেকশন ফুস করতে করতে তোমরাই কোনোদিন ফুস।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আজকের ভিডিও এতটুকুই। আজকের ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে then guys do like, share, comment and subscribe. আর নিজে হাসো, সবাইকে হাসাও, নিজে ভালো থাকো, সবাইকে ভালো রাখো। Okay guys, take care, tata.